আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন যাবত হচ্ছে টাইগার মুরগি একদমই লালন পালন করতেছি না, কারণ আমাদের শেডটা একদমই ফাঁকা পড়ে আছে। তো এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে আমাদের টাইগার মুরগির শেডটা যেহেতু আমাদের একদম ফাঁকা পড়ে আছে, আমরা চিন্তা করলাম যে আমাদের বেশ কিছু টাইগার মুরগির ডিম সংগ্রহ করে আমরা মেশিনের মধ্যে দিয়ে দিই। আমরা কয়েকদিন ঘোরাঘুরি করার পরবর্তীতে বেশ কিছু জায়গা হচ্ছে আমরা মোটামুটি খোঁজ খবর নেওয়ার পর আমরা জানতে পারতেছিলাম যে টাইগার মুরগির বীজ ডিম একদমই পাওয়া যাচ্ছে না। আর আমরা যেখান থেকে হচ্ছে বীজ ডিমগুলো সংগ্রহ করি, উনি হচ্ছে মোটামুটি কয়েকদিন যাবত হলো তার হচ্ছে শেডটা বন্ধ করে দিচ্ছে, টাইগার মুরগি সে লালন পালন করতেছে না। তার সাথে যোগাযোগ করার পরে সে বললো যে ভাই টাইগার মুরগি আমার খামারে নাই, এই জন্য হচ্ছে ওনার কাছ থেকে আমরা বীজ ডিম একদমই সংগ্রহ করতে পারি নাই। তো মোটামুটি খোঁজাখুঁজি করার পরবর্তীতে একটা আপার সাথে আমাদের কথা হয়। তো মাশাআল্লাহ আপা হচ্ছে আমাদের বেশ কিছু বীজ ডিম সংগ্রহ করে দেওয়ার কথা বলছিল। তো এই জন্য হচ্ছে আজকে আমরা আপার বাসায় চলে গেছিলাম বীজ ডিম আনার জন্য। তো যাই হোক, আজকে সকাল সকাল হচ্ছে আমাদের খামারের যাবতীয় কাজবাজগুলো শেষ করার পর হচ্ছে আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো মোটামুটি এখানে হচ্ছে আমাদের কাজবাজগুলো কমপ্লিট করার পর আমরা চিন্তা করলাম আপা যেহেতু আজকে আমাদের ফোন দিয়েছিল তার বীজ ডিমগুলো সংগ্রহ করা হয়ে গেছে, আজকে আমরা যার পথেই ইনশাল্লাহ আপার কাছ থেকে আমরা বীজ ডিমগুলো নেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আমাদের দুপুরের লাঞ্চটা হচ্ছে আজকে আমাদের বাসার বাইরেই হয়েছে। মোটামুটি হচ্ছে সাধারণত আমি বাইরের খাবারটা খুবই কম খাওয়ার চেষ্টা করি। আজকে হচ্ছে দেখা গেছে আমাদের একটু ঝামেলার কারণেই হচ্ছে বাইরের খাবারটা কমপ্লিট করার পরেই আমরা চিন্তা ভাবনা করলাম যে আপার এখানে আজকে এখনই যাবো, যার পরবর্তীতে বীজ ডিমগুলো এখান থেকে আমরা সংগ্রহ করে নেওয়ার পরে আমাদের মেশিনে বসাই দেবো। কারণ বেশ কিছুদিন যাবত হচ্ছে আমাদের মেশিনটা একদমই ফাঁকা পড়ে আছে। আমাদের দেখা গেছে একটা ট্রে একদমই ফাঁকা পড়ে রয়েছে, ওই ট্রেটা হচ্ছে আমরা ডিমগুলো বসাই দেওয়ার চেষ্টা করবো, যাতে করে হচ্ছে দেখা গেছে আমাদের মেশিনে যে বিদ্যুৎ বিলটা উঠতেছে মোটামুটি ওইটা আমরা পোষাইতে পারি আর কি। আর আপনারা যারা হচ্ছে বাচ্চা লালন পালন করার জন্য হচ্ছে ইনকিউবেটর কিনছেন বা যারা হচ্ছে বাচ্চা ফোটান ইনকিউবেটরে, তারা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে ইনকিউবেটর ফুলফিল ডিমগুলো দেওয়ার জন্য আর কি। এতে করে দেখা গেছে আপনার বিদ্যুৎ বিলের খরচটা অনেকটাই কমে আসবে। আর ব্রিডিং এর ক্ষেত্রে হচ্ছে দেখা গেছে যে আপনার খরচটা আপনি অনেকটাই কমে আনতে পারবেন। কারণ আপনি যদি একশো বাচ্চা হচ্ছে মেশিন দিয়ে যদি ফুটায় বের করেন তাহলে একশো বাচ্চার জন্য হচ্ছে দেখা গেছে আপনার চারটা লাইটে জ্বালান লাগতে পারে। আর যদি দেখা গেছে আপনি এক হাজার বাচ্চাও ফুটান, মোটামুটি মাশাআল্লাহ ওই চারটা বাল্বেই হচ্ছে দেখা গেছে আপনার ব্রিডিংটা সম্পূর্ণ করতে পারবেন। আর এছাড়া ওষুধের কথা কি বলবো আর কি, দেখা গেছে যে আপনার ওই একশো মুরগির জন্য আপনার যে পরিমাণ ওষুধ কিনা লাগবে, দেখা গেছে ওই আপনি এক হাজার মুরগি ওই পরিমাণ ওষুধ দিয়ে আপনি মোটামুটি ব্রুডিংটা সম্পূর্ণ করতে পারবেন। তাই জন্য সবাইকে আমি একটা জিনিসই সাজেস্ট করবো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে যখন আপনার ইনকিউবেটরের ডিমগুলো বসাবেন বেশি সংখ্যক ডিমটা বসানোর জন্য। এতে করে দেখা গেছে আপনার খামারের যাবতীয় খরচাপাতি বাদ দিয়েও দেখা গেছে বেশ কিছু লাভ আপনি পাবেন। তো যাই হোক, আজকে আমাদের আপার কাছ থেকে হচ্ছে ডিম সংগ্রহ করার কথা ছিল একশো একশো পরিমাণে ডিম আমাদের ওখান থেকে আনার কথা ছিল, কারণ আমাদের একটা ট্রেতে হচ্ছে একশো ডিমই আমাদের আটে। আর মোটামুটি এখান থেকে হচ্ছে আমরা ডিম পাইছি নব্বই পিস, কারণ আপা বলছিল যে ভাই আমি হচ্ছে একশো ডিম আপনাদের ম্যানেজ করে দিতে পারি নাই, কারণ আমার ডিম পালে কম, আমাদের মুরগিও কম। তো যাই হোক, মোটামুটি এখান থেকে যে ডিমগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসছিলাম ওই ডিমের সাথে হচ্ছে আমাদের বাড়িতে বেশ কিছু হচ্ছে দেশি মুরগির ডিম ছিল। মাশাআল্লাহ ওই ডিমগুলো হচ্ছে আমরা একসাথে বসাই দেওয়ার চেষ্টা করবো আমাদের ইনকিউবেটরে। আর আমি হচ্ছে একটা জিনিস সবসময় করি, সেটা হচ্ছে যেখান থেকে আমি ডিমগুলো সংগ্রহ করি না কেন ডিমগুলো অবশ্যই হচ্ছে আমি জীবাণুমুক্ত করি, আমার মেশিনের মধ্যে দেওয়ার চেষ্টা করি সবসময়। আর আপনার এই জিনিসটা সবসময় হচ্ছে খেয়াল করে দেখবেন যে আপনারা যদি জীবাণুমুক্ত ডিমগুলো না বসান তাহলে পরবর্তীতে দেখা গেছে আপনার বাচ্চার উপর ওই জীবাণুগুলো যে কোনোভাবে হচ্ছে দেখা গেছে ইফেক্ট করতে পারে আর কি। আর আমাদের এখানে হচ্ছে আমাদের ওখান থেকে যে নব্বই পিস ডিম আনছিলাম, আর আমাদের বাসা থেকে হচ্ছে দেশি মুরগির যে পরিমাণ ডিম ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমাদের এখানে ট্রেটা একদমই ফুলফিল ফিল আপ হচ্ছিল না। তো যাই হোক, মোটামুটি আমাদের যে পরিমাণে হয়েছে এটাই হচ্ছে আমরা মেশিনের মধ্যে বসাই দেবো আজকে। আর এছাড়া হচ্ছে আমাদের বেশ কিছু কোয়ালিটি ডিম বসানো আছে, যেটা আমি আগেই বললাম। এখন হচ্ছে আমাদের একটা ট্রে ফাঁকা ছিল, তো আমি চিন্তা করলাম যে আমাদের ট্রেটা একদম ফাঁকা রাখার কোনো প্রয়োজন নাই, যার কারণ হচ্ছে আমি এই ডিমগুলো সংগ্রহ করে আমাদের এখানে বসাই দিতেছি। তো যাই হোক, পরবর্তীতে আমরা চেষ্টা করবো একসাথে হচ্ছে তিনশো ডিম একসাথে বসানোর জন্য মুরগির যে ডিমটা। আর আপাতত হচ্ছে কয়েলের বাচ্চার চাহিদার কারণে হচ্ছে আমরা বেশ কিছু কয়েলের বাচ্চা উৎপাদন করতেছি। তবে পরবর্তীতে আমরা তিনশো হচ্ছে একবার আমরা মুরগি ডিম বসানোর চেষ্টা করবো আমাদের মেশিনে। আর এছাড়া হচ্ছে টাইগার মুরগি লালন পালন করতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে, কারণ যতগুলো মুরগি লালন পালন করছি এর মধ্যে টাইগার মুরগিটা খুব বেশি পরিমাণে হচ্ছে বাড়ে আমার এটা মনে হয়েছে আর কি। মোটামুটি দেখা গেছে যে আপনি যদি হচ্ছে পোলট্রি মুরগি লালন পালন করেন আর টাইগার মুরগি লালন পালন করেন, আমার মনে হয় যে উনিশ কুড়ি এরকম একটা রেজাল্ট আপনি পাবেন এইখান থেকেই। তো যাই হোক, আমাদের এখানে ডিমটা বসানো হয়ে গেছে, আমাদের স্প্রেটা করা হয়ে গেছে। জীবাণুনাশক দিয়ে আমরা সবসময় ডিমগুলো পরিষ্কার করেই বসাই, যেটা আমি আগেই বললাম। আর এখন হচ্ছে আমাদের মেশিনে দেখতেছিলাম যে পানিটাও কমে গেছে, পানির পরিমাণ কমার কারণে আমরা বেশ কিছু পানি মেশিনে দিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের আজকের টাইগার মুরগির ডিমগুলো বসানো শেষ। আমাদের আজকের ভিডিও আর খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।